একবারে গোপন দামে একবারে সস্তায় একটা আনকমন প্রিয়াস গাড়ির সন্ধান দিব আজকে আপনাদেরকে। আনকমন কেন বললাম, এই প্রিয়াস গাড়িতে সিট পাওয়ার আপনি একশো গাড়িতে পাবেন না, মানে একশোর মধ্যে একটা গাড়িতে আপনি সিট পাওয়ার আসে।
একশো গাড়ি দেওয়া।
পাল কালারের খুবই চমৎকার কন্ডিশনের একটা প্রিয়াস গাড়ি এই মুহূর্তে আইবিএম অটোমোবাইলসে আছে। শিশির ভাই কেমন আছেন?
এটা আছে আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন?
ভালো আছি। এটা কোত্থেকে খুঁজে বাইর করলেন?
পাইছি এক অফিসারের কাছ থেকে নিয়ে আসছে আর কি।
অফিসার চালাইছে দেখে ভাই গাড়িটা এত সুন্দর আছে।
সুন্দর পার্সোনাল ইউজের গাড়ি
এখন মজার বিষয় হচ্ছে গাড়িটা ওয়াশ চলতেছে, আপনাদেরকে একদম র অবস্থায় দেখাইতেছি, মানে কিনে আনার পরে এখনো ধোয়া মোছা করা হয় নাই, কিন্তু ধোয়া মোছা ছাড়াই আপনি গাড়িটা দেখেন কতটা ফ্রেশ আছে, কতটা চমৎকার আছে, পুরো টানা বডির গাড়ি।
না,
আমি দেখতেছি মানে চোদ্দোর মডেলের প্রিয়াস, এর আগে অনেকগুলো দেখছি, আমার দেখা সবচেয়ে বেস্ট কোয়ালিটির এবং বেস্ট কন্ডিশনের প্রিয়াস হচ্ছে এই গাড়িটা। দামটা হবে অকল্পনীয়।
অরিজিনাল কালার সহ আছে
যাদের মাইলেজ নিয়ে টেনশন, এটা নেন, মাইলেজ নিয়ে আর টেনশন করতে হবে না।
না।
গাড়ির রেজিস্ট্রেশন সিরিয়ালও ভালো, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ নাকি?
হ্যাঁ, উনিশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন উনিশ, তাও উনিশের শেষের দিকে। এবার আসেন, আমি যে বললাম বিশ্বাস করবেন না হয়তো, এই দেখেন সিট পাওয়ার আছে, দেখছেন?
সিট পাওয়ার,
এটাতে সিট পাওয়ার আছে। আমি উনিশ মডেলের গাড়িতে দেখছি এখন সিট পাওয়ার। এছাড়া প্রিয়াসে সিট পাওয়ার পাই নাই, কিন্তু এই চোদ্দ মডেলের এই সস্তা প্রিয়াস গাড়িটার মধ্যেই আপনি পেয়ে যাবেন সিট পাওয়ার, এবং সিট পাওয়ার কাজও করে।
সিট পাওয়ার আছে না, সিট পাওয়ার,
এই দেখেন, এ দেখেন আমি চাপ দিছি, দেখছেন সিট পিছনের দিকে চলে যেতেছে।
ব্যাটারি মাইলেজটা ভালো। হুম,
সিট পাওয়ার থাকলে আপনার ড্রাইভিং সিটটা খুব সহজে অ্যাডজাস্ট করা যায়। দেখছেন গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে, মানে এত ফ্রেশ আমি চোদ্দ মডেলের প্রিয়াস দেখি নাই।
জি জি,
আপনি দেখেন এই যে ইঞ্জিন ওয়াশ করতেছে, একদম ব্যাটারির কথা যদি বলি গ্যারান্টি পাবেন।
অরিজিনাল কালার সহ কিন্তু আছে ভাই গাড়িটা, কিচ্ছু করে না, জাস্ট উনি
কালারটাও অরিজিনাল, ইভেন হেডলাইটটাও অরিজিনাল, প্রত্যেকটা হেডলাইট এই যে দেখেন প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল আছে।
এই কুলিং পানি ইউজ করে, এখনো পর্যন্ত কুলিং পানি ইউজ করে, দেখেন
উপরে হিট প্রুফটা দেখেন, একদম ওয়াশ অবস্থায় দেখাইতেছি। যদি কারো প্রিয়াস লাগে, বাজেট একটু কম থাকে, এই প্রিয়াসটা এসে দেখেন, আমি গ্যারান্টি দিলাম এটা নিলে আপনি দোয়া করবেন আমার জন্য যে হাসান ভাই একটা ভালো প্রিয়াসের সন্ধান দিছিলেন।
নিতে পারেন। জি জি, প্রজেকশন লাইট pearl white সবগুলো অরিজিনাল আছে।
প্রজেকশন লাইটও আছে, গাড়ির কালারটাও দারুণ, pearl white, glass original আছে সবগুলো, যে সামনে দেখেন। এবং এই যে দেখেন এখানে আবার আরো একটা চমৎকার ছোট একটা মিরর দেওয়া আছে, এটা দিয়ে পিছনটা এক জায়গাতে বসে পুরো গাড়ি দেখতে পারবেন।
গাড়িটা কিন্তু আজকেই নিয়ে আসছি হাসান ভাই, অরিজিনাল, একদম অরিজিনাল কালার, কিচ্ছু আপনার চোখের সামনে আছে, দেখেন না, একদম অরিজিনাল কালার, কিচ্ছু করা হয়নি, দু একটা আঁচড় টাচড় আছে আর কি।
গাড়িটা কালার কি অরিজিনাল শিশির ভাই? শিওর? আসলে অরিজিনাল কালারের গাড়ি, মানে একজন অফিসারের গাড়ি, উনি খুব যত্নে চালাইছে, যত্নে।
হ্যাঁ,
এবং আপনি রিমস গুলো দেখেন, গাড়ির রিম বলেন, টায়ারের কন্ডিশন দেখেন। এই গাড়িটা যে নিবে সে আমার জন্য দোয়া করবে মন থেকে।
একদম সবকিছু ফ্রেশ ইনশাল্লাহ।
গাড়ির দামটা আমি আগেই বলছি এটা অনেক কম হবে। চোদ্দ মডেলের প্রিয়াস, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে। এক লিটার তেলে ঢাকার ভিতরে চলবে কয় কিলো?
এটা সতেরোর উপরে পাবে ইনশাল্লাহ।
সতেরোর উপরে, মানে সতেরো আঠারো কিলো।
জি জি জি
গাড়িটা পাল হোয়াইট কালারে, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
জি জি জি, আরো গাড়ি আছে।
আজকে আরো গাড়ি থাকবে, তবে আমার কাছে প্রিয়াসটা ভালো লাগছে বেশি। এটা ওয়াশ করে তাড়াতাড়ি রেডি করেন, নিতে আইতাছে লোক, সন্ধ্যায় আসবে ইনশাল্লাহ।
পেঁয়াজটা খুবই সুন্দর একটা গাড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
এই প্রিয়াসটা কত টাকা হলে বিক্রি করবেন শিশির ভাই?
এটা আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আমরা সেল করবো আর কি, আস্কিং দিছি, ওইটা মানে আস্কিং আর কি,
আর যদি আইসা আইসা যদি কাস্টমার কয় যে হাসান ভাইয়ের, হ্যাঁ যদি বলে হাসান ভাই লাইভে দেখছিলাম গাড়িটা, কমাইবেন না?
অবশ্যই কমাবো ভাই, আপনার জন্য বিশাল ছাড় আছে।
ওকে, তাহলে শোরুমের ঠিকানাটা একটু দিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে আইবিএম অটোমোবাইলস, এই দেখেন আইবিএম অটোমোবাইলস, সংসদ ভবনের পূর্ব পাশে খেজুর বাগান মসজিদের সাথে।
সংসদ ভবনের পূর্ব পাশে, পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেটের সাথেই। হ্যাঁ,
এই হচ্ছে খেজুর বাগান মসজিদ, তার পাশে হচ্ছে আপনার পিকাডিলি চাইনিজ, এর পাশে হচ্ছে আইবিএম অটোমোবাইলস।
আইবিএম অটোমোবাইল,
ভাই এই প্রিয়াস গাড়িটা বাস্তবে আইসা দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, সবকিছু অরিজিনাল আছে, ব্যাটারি হেলথ অনেক ভালো আছে।
কিচ্ছু নাই। জি,
এটা আপনি দেখলে অন্য চোদ্দোর কোনো প্রিয়াস আপনার ভালো লাগবে না।
ভালো লাগবে না,
একশো চোদ্দোর মডেলের প্রিয়াস একসাথে করেন, এটার সাথে মিলবে না। বললাম তো, টায়ারের থেকে শুরু করে গাড়ির কালারটা এখনো অরিজিনাল আছে, লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল
মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে ওনারা। হাসান ব্লগসের ভিডিও দেখে আসলে কিছু অনার করা যাবে, প্রাইস বলে দিছি।
করা যাবে, রাইট। জি,
এরপরে আসেন আমরা বাইরে একটা তেলের ভেজেল দেখাবো, হুন্ডা ভেজেল।
তেলের ভেজেল, এই যে দুই হাজার পনেরো মডেল ভাই,
যারা অকটেনটা খুঁজতেছেন, এটা হচ্ছে টু থাউজেন্ড ফিফটিনের মডেল, সিসি পনেরোশো।
ফিফটিনের মডেল।
এই গাড়িতে আয়কর একটু কম, আর এটাতে কিন্তু আইডল স্টপ আছে, দেখেন আইডল স্টপ আছে, ট্রিপটনিক গিয়ার আছে, ডাবল প্রজেকশন আছে এবং হাফ লেদার সিট। তেলের গাড়ি, পনেরো মডেল, খুবই চমৎকার।
হুম,
এই গাড়িটাও কিন্তু আপনার পছন্দ হবে। আপনি সিটগুলো দেখেন তাহলে বুঝবেন যে কতটা ইউজ হয়েছে।
জি জি,
ড্রাইভিং সিটটা দেখেন, বেশি ইউজ করলে সিটগুলো কুচকা যায়, যেহেতু লেদার সিট। এই গাড়িটাও পছন্দ হবে, রেড ওয়াইন কালার, এবং এটাও কিন্তু আপনার মানে আজকের ভিডিওর আমার মনে হয় দুইটা গাড়ি দেখাই দিলাম, প্রিয়াস এবং ভেজেল দুইটাই পছন্দ হবে।
এটা গ্লাস ফ্লাস সবকিছু অরিজিনাল আছে ভাই,
ভাইয়া এটার মডেল হচ্ছে পনেরো মডেল, পনেরো, রেজিস্ট্রেশন সতেরো।
সুন্দর একটা গাড়ি। পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে। জি জি,
টায়ারগুলা নতুন আছে, চারটা টায়ারের কন্ডিশনই নতুন, এই দেখেন চারটা টায়ারের কন্ডিশন নতুন, এবং এটাও একটা ফ্রেশ ইউনিট।
একদম পাদানি সহ আছে। হ্যাঁ, পাদানি আছে। জি জি জি, ফ্রেশ একদম।
শিশির ভাই গাড়ি দুইটা ভালো লাগছে আমার কাছে।
জি, গাড়ি খুবই চমৎকার একটা গাড়ি ভাই।
হ্যাঁ এটা হচ্ছে পনেরোর মডেল।
আর গাড়ি আমি চালাইছি নিজে, খুবই একশো একশো টান, একদম সেই একদম তেলের গাড়ি তো মারাত্মক টান, গাড়িটা খুবই ফ্রেশ।
তাই এক্স করোলা গাড়িতে যেই ট্যাক্স দেন এটা তো সেম ট্যাক্স।
জি,
এসইউভি জিপ গাড়ি, কিন্তু আয়কর হচ্ছে সিডান কারের।
গাড়ি পনেরো, হ্যাঁ, একত্রিশ হাজার টাকা, চোদ্দ না, এটা পনেরোর মডেল ভাই, তেলের গাড়ি।
আচ্ছা চোদ্দোর মডেল কত টাকা রাখবেন বলেন? ও সরি সরি পনেরোর মডেল, তেলের গাড়ি।
এটা আমি বাইশ লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিছি, কেউ এসে গাড়িটা যদি দেখে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা বাইশ লাখ পঁচাশি হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস।
আছেন পঁচাশি, জি, তেলের গাড়ি, সতেরো পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, নন হাইব্রিড।
এটা কিন্তু পনেরোর মডেল, চোদ্দোর মডেল না, পনেরোর মডেল এবং তেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট।
জি, এখানে একটা এক্সপ্লোর আছে দুই হাজার চারের রোল শেপ গাড়িটা।
দারুন। এটা কি এক্স করোলা নাকি?
এই গাড়িটা খুবই সুন্দর।
আচ্ছা চারের এক্স করোলা।
এটা আবার তেলের গাড়ি, এটা আর্মি অফিসারের গাড়ি, স্টিকার এখনো পর্যন্ত আছে। আমরা ডিএসএস থেকে গাড়িটা নিয়ে আসছি। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে ডিএসএস থেকে গাড়িটা নিয়ে আসছি, দেখেন বেজ ইন্টেরিয়র, গাড়িটা খুবই ফ্রেশ ভাই, তেলের গাড়ি, একদম জন্ম থেকে তেলের গাড়ি গাড়িটা।
আচ্ছা আর্মি অফিসারের গাড়ি। ভাই ভিতরটা দেখেন না একটু, অবস্থাটা দেখেন। Oh my god, oh my god, এটা অরিজিনাল তেলের গাড়ি না শুধু, এটা ভিতরের প্যাড গুলো আপনি দেখেন। চারের নিউ শেপ না, ওল্ড শেপ।
না, ওল্ড শেপ ভাই।
আচ্ছা চারের গাড়ি, কিন্তু ভিতরের আপনি প্যাড গুলো দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন।
জি জি
এক্স করোলা গাড়ি এতটা ফ্রেশ একমাত্র আর্মি অফিসার বইলেই আমার মনে হয় এটা এত ফ্রেশ আছে।
একদম খুবই সুন্দর একটা গাড়ি। হ্যাঁ
এইটাও বিক্রি হয়ে যাবে। আমি শুরুতে আজকে যে তিনটা গাড়ি দেখাইলাম আইবিএম অটোমোবাইলসে, তিনটাই সেরা ভাই।
জি, তিনটাই সেরা।
আমি জানি না সামনে আর কি আসতেছে, বাট এই যে এক্স করোলা, এটা একটু ব্যাকডালাটা খোলেন, এটা যে অরিজিনাল তেলের কিনা একটু চেক করে দেই।
জি জি জি, ব্যাগ ডালা দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। এটা আপনার আর্মি অফিসারের তেলের এক্স করোলা, এই জন্যই তো এক দুই তিন চার নাম্বারের মধ্যে এক দুই তিন চার, দেখছেন?
তেলের এক্স করোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সময় গ্যাস হয়নি ভাই, দেখেন না একদম খুলে দেখেন, কোনো সময় গ্যাস হয়নি।
আচ্ছা, এটা কখনোই গ্যাস হয় নাই। আচ্ছা, তেলের গাড়ি, এবং এটা কিন্তু আপনার কাগজ আপডেট আছে না গাড়িতে টুকটাক।
কাগজ ফুল আপডেট আছে, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন, এই গাড়িতে এই যে এখানে যে চিহ্নটা থাকে, যেটা, এটি দেখলে বুঝবেন যে কোনা মাইট খায় নাই। এগুলো কিন্তু জাপান থেকেই আপনার দেওয়া থাকে।
সামনের গ্লাস পিছনের গ্লাস সবকিছু অরিজিনাল আছে, কোনো সমস্যা নেই।
সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল, রিম টায়ার নতুন, হ্যাঁ চারটা রিম এবং জাপান ইয়োকোহামা টায়ার, চারটা টায়ারই কিন্তু আপনার নতুন, দেখছেন?
হ্যাঁ টায়ারগুলো চারটা টায়ারই নতুন, রিম সহ একদম নতুন, ভিতরে বেজি জি
ভিতরে বিস্কিট কালার, মানে এক্স করোলা পার্সোনাল ইউজের জন্য যদি কেউ নিতে চান, এই প্যাডগুলো অরিজিনাল আছে এবং আপনার এই যে সিটগুলো অরিজিনাল।
জি ভাই, জি জি জি,
মানে আপনার পার্সোনাল ইউজের জন্য যারা এক্স করোলা খুঁজতেছেন, একদম বেস্ট হবে এই গাড়িটা, বেস্ট হবে এই গাড়িটা, কন্ডিশন হান্ড্রেড।
হুম, খুবই সুন্দর একটা গাড়ি। এটা চারটা টায়ার একদম আপনার নতুন লাগানো, অ্যালয় রিং সহ আর কি, বুঝছেন?
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা আপনার দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। আমি এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছি, বাইশটা নিকেশবল আছে।
এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকায় তেলের এক্স করোলা।
পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছি। জি, তেলের এক্স করোলা, জি
খুবই সুন্দর গাড়িটা, আর্মি অফিসারের গাড়ি, তেলের গাড়ি এবং গ্লাস প্রত্যেকটাই অরিজিনাল আছে। এই যে পিছনের প্যাডগুলোও একটু দেখেন ভাই, এটা এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাইছে ওনারা।
সব অরিজিনাল আছে। জি এগারো লক্ষ।
আসেন, পছন্দ হবে। এটা মিস করলে আবার এমন একটা এক্স করোলা পাইতে অনেক সময় লাগবে, সময় লাগবে।
জি, এত ফ্রেশ গাড়ি পাওয়া যাবে না ভাই, এত ফ্রেশ গাড়ি পাওয়া খুব কঠিন।
এটাতে বাম্পার ইনস্টল করা আছে। হ্যাঁ, চারটা টায়ার একদম নতুন, আমার মনে হয় এটা বিক্রি করার কয়েকদিন আগে লাগাইছে উনি। দেখেন চারটা টায়ার এবং চারটা রিম একদম নতুন আছে, জাপানি।
জি জি জি,
ওকে, এবার একটা টয়োটা রাশ দেখাই।
এই যে টয়োটা রাশ, এটা দুই হাজার নয়ের মডেল ভাই, এগারোতে রেজিস্ট্রেশন, পাল কালার এটা।
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখেন। নয়ের কালারটা বোধ হয় হোয়াইট, পাল কালার।
জি জি জি, এটাও তেলের গাড়ি।
আচ্ছা, নয়ের মডেল, এটাও তেলের গাড়ি, টয়োটা রাশ। আজকে দারুণ দারুণ কিছু গাড়ি আইবিএম অটোমোবাইলসে দেখতেছি, কিন্তু ইকবাল ভাই অনেক মিস করতেছি। ইকবাল ভাই কই আছে আল্লাহ জানে, আমি আইসা পাইলাম না।
এই এটা এটা তেলের গাড়ি ভাই, এই যে এই যে এই যে তেলের গাড়ি,
ইকবাল ভাই মিস you ভাইয়া। এই দেখেন তেলের গাড়ি টয়োটা রাশ পনেরোশো সিসি।
পনেরোশো সিসি। জি,
আজকে যে গাড়িগুলো শুরুর দিকে দেখাইলাম প্রত্যেকটাই কিন্তু আকর্ষণীয় এবং দামগুলোও সুন্দর, গাড়িগুলোও ভালো।
এটার দাম সতেরো লাখ পঁয়তাল্লিশ হাজার, সতেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পনেরোশো সিসির গাড়ি, আপনার তেলের গাড়ি, সবকিছুই অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নেই।
সিসি পনেরোশো, দাম কত? আচ্ছা, তেলে চালিত আপনার টয়োটা রাশ, চেঞ্জ নাই, প্রজেকশনও আছে।
না, প্রজেকশন লাইট আছে, আপনার রোববার আছে।
আচ্ছা, তাহলে দাম রাখছেন আপনারা অনলি সতেরো লাখ পঁয়তাল্লিশ।
সতেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কিন্তু গ্লাস অরিজিনাল আছে।
গ্লাস অরিজিনাল আছে, পিছনে গ্লাস অরিজিনাল আছে, অকটেন ফার্স্ট পার্টি মালিক,
এই পাশ থেকে একটু দেখেন টয়োটা রাশ অনেকেই খোঁজেন, এটা হচ্ছে আপনার পনেরোশো সিসি, এই জন্য আয় করো কম, গাড়িটাও সুন্দর, তেলের গাড়ি, তেলের গাড়ি।
পনেরোশো সিসি। নিশ। জি জি, তেলের গাড়ি ভাই।
ওকে, দামাদামি সুযোগ আছে প্রত্যেকটা গাড়িতেই, তবে আসেন, দেরি করেন না, লস খাবেন, পরে বিশ্রাইবেন পাইবেন না, বিক্রি হয়ে যাবে।
জি জি জি,
অ্যাকোয়া হাইব্রিড কত মডেল?
এটা দুই হাজার তেরোর মডেল, রেজিস্ট্রেশন উনিশে। এটাও খুব সুন্দর একটা গাড়ি, দেখেন
তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এবং আপনার ওই যে বিস্কিট ড্যাশবোর্ডে দেখেন একটু সাদা, পুশে স্টার্ট নাকি?
জি, পুশ স্টার্ট জি ভাই।
পুশ স্টার্টের গাড়ি, পনেরোশো সিসি।
এটার টায়ার ও চারটা টায়ার নতুন লাগাইছি ভাই, একদম নতুন লাগাইছি চারটা টায়ার, প্রজেকশনও আছে।
আচ্ছা, এটার চারটা টায়ারও নতুন এবং প্রজেকশনও আছে। এক কোয়ার্টার দাম কত ভাইয়া?
একর দাম দেওয়া হয়েছিল আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
তেরো লক্ষ পঞ্চাশ, আস্কিং প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ।
উনিশের রেজিস্ট্রেশন।
ভাইয়া প্রিয়াস পনেরোশো সিসিও হয়, আঠারোশো সিসিও হয়, লেটেস্ট মডেল সব আঠারোশো সিসি, আর আগের কিছু ওল্ড মডেল ছিল নয়ের মডেল, ওগুলো আপনার পনেরোশো সিসি হয়।
জি জি হুম পনেরোশো সিসি।
এই মাজদা এক্সেলা কত মডেল?
মাজদা এক্সেলা এটা তেরোর মডেল, এটা উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশনের বেশি আর কি, নিউ শেপ এটা মাজদা এক্সেলা তেতাল্লিশ সিরিয়াল।
আচ্ছা, উনিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়াল, মাজদা এক্সেলাতে প্রজেকশন আছে, কালারটা হচ্ছে গ্রে, অকটেন।
জি, প্রজেকশন লাইট, হুম গ্রে কালার। জি ভাই, অকটেন ড্রাইভ না, আপনার এটা এলপিজি করা আছে, ম্যাপেল লাইফ থেকে এলপিজিটা করা আছে ভাই, ম্যাপেল লাইফ থেকে এলপিজিটা করা আছে, খুবই ভালো একটা এলপিজি।
আচ্ছা আচ্ছা,
আর আমরা গাড়িটা নিজেও চালাইছি অনেকদিন, খুবই খুবই একদম মানে স্মুথ, গাড়িটা চালাইলে বুঝতে পারবেন আসলে কতটা ফ্রেশ একটা গাড়ি, বুঝছেন।
ভালো। আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, আপনাদের ভালোবাসার পেজ হাসান ব্লগসটাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন।
আর সবকিছুই আর
আপনাদের জন্যই কিন্তু ঘুরে ঘুরে সারা ঢাকা শহরে কোথায় কোন শোরুম আছে, কি গাড়ি বিক্রি করছে, কত দাম, সব সন্ধান দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি
এটার দাম কত?
সব এটার দাম দেওয়া আছে ভাই হলো আপনার ষোলো লক্ষ সত্তর হাজার টাকা আর কি, প্রাইসটা নিগোশিয়েবল আর কি।
ষোলো লক্ষ সত্তর হাজার টাকায় এক্সেলা।
তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, প্রিমিয়াম এটা চারের মডেল, রেজিস্ট্রেশন পাঁচে।
আচ্ছা, দামাদামি করা যাবে। প্রিমিও কত মডেল? কালোটা চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ভিতরে বেজ না আর কি, আপনার বেজের পেপারটা করা।
ভিতরে কি বেজ নাকি? বেজ প্যাড করা হয়েছে, ঠিক আছে।
জি,
এখন দেখা মনে হইতেছে বেজ কালার, বাট ভিতরে আপনার এই যে প্যাড গুলা কিন্তু খুবই সুন্দর করে সেট করে দিছে।
হুম, সুন্দর করে ফিটিং করা আছে আর কি।
হ্যাঁ, মডেল কত? চার, প্রিমিও।
চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এটা হলো আপনার এলপিজি করা আছে, দুই হাজার চারের প্রিমিয়াম আর কি, কাগজ ফুল আপডেট আছে ভাই।
আচ্ছা, কাগজ ফুল আপডেট আছে নাকি? চোদ্দ লক্ষ চোদ্দ লক্ষ টাকা রাশটা হবে। আচ্ছা, আপনি ফোন দেন শরীফ ভাই, দামাদামি সুযোগ আছে।
না, ওটা হবে না।
এটা কত টাকা বিক্রি করবেন?
এটা ভাই আমরা চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিছি, পঁচাশি হাজার টাকা দাম দেওয়া আছে।
চোদ্দ লাখ পঁচাশি।
জি ভাই।
ওকে, এক্স করোলা আরো একটা পাইছি,
হ্যাঁ, এক্স করোলা এটা হলো আপনার বাংলাদেশ ব্যাংকের এক অফিসারের গাড়ি ছিল, আমরা নিজেরা নিয়ে আসছি।
মানে ওইটাও এক আর্মি অফিসারের ছিল এক্স করোলা, আর এটা বাংলাদেশ ব্যাংকের অফিসারের।
হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের এক অফিসারের গাড়ি। এই গাড়িটা একদম ওনার নামেই আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার উনি নিজে আপনার
সেলফ ড্রাইভ করতো নাকি?
সেলফ ড্রাইভ করছে, প্লাস হলো গাড়িটা উনি নিজে এক্সপোর্ট করছে গাড়িটা, বুঝছেন, নিজে ইম্পোর্ট করছে আর কি।
নিজে ইম্পোর্ট করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে নিজের জন্য ইম্পোর্ট করছিল এক্স করোলা।
হ্যাঁ, ইম্পোর্ট করছে দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল।
ও, এই জন্য ব্র্যান্ড নিউ আসছিল। দেখেন, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, দামও একটু কম হবে নাকি?
জি ভাই, পাঁচের রেজিস্ট্রেশন, দামটা অনেক কম দিয়ে কমে দিয়ে দিব।
চারের মডেল কত টাকা বিক্রি করবেন বলেন?
এটা ভাই একদম লাস্ট প্রাইস বলে দেই, এটা এগারো লক্ষ টাকা হলে আমি সেল করে দিব।
এগারো লাখ হলে সেল করবেন চারের মডেল, ওল্ড শেপ, চারের মডেল ওল্ড শেপ, এগারো লাখ টাকা।
হ্যাঁ, একদম লাস্ট প্রাইস। জি, ওল্ড শেপ।
আচ্ছা, নিয়ে নেন, নিয়ে নেন, ভালো গাড়ি, পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র, এটা এটা কিন্তু আমরা এলপিজি করা হবে।
আচ্ছা, এইখানে একটা নিশান জুক আছে, পনেরোশো সিসি পুশ স্টার তেলের গাড়ি।
নিশান জোক আছে, হ্যাঁ, তেলের গাড়ি না, এটা দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হলো পনেরোতে, পুশ স্টার্ট।
এটা কি এগারোর? দশের? আচ্ছা, দশ, এগারো, বারো এগুলা একই রকম দেখতে, একই গাড়ি।
হ্যাঁ, গাড়িটা খুব সুন্দর গাড়ি, এটা কিন্তু তেলের গাড়ি ভাই।
এটা অকটেন।
জি, এটা অকটেন জিপ, সিসি পনেরোশো।
আচ্ছা, অকটেন, এটা জিপ, কিন্তু সিসি পনেরোশো, পুশ স্টার্ট।
ভিতরে মেরুন, এই যে দেখেন, ও সিটগুলো কিন্তু সুন্দর।
জি, ভিতরে মেরুন, সিটগুলো খুবই অরিজিনাল ইয়ে আছে, খুবই চমৎকার একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, পনেরোশো সিসির গাড়ি তো দেখেন গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, নিতে পারেন।
এটা অনেকেই খুঁজে, নিশান জুক ভালো গাড়ি কিন্তু চালায় মজা আছে। এটার দাম কত ভাইয়া?
এটা ভাই আমরা দাম দিয়েছি চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
চোদ্দ লাখ পঁচাশি, চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং।
শোরুমে এসে দেখে দামাদামি করতে পারবে।
আচ্ছা, তারপরে আপনার ওই যে সামনে এলিয়ন আছিল, একটা এলিয়ন গাড়ি আছে, এলিয়নটা দেখাই। এলিয়ন গাড়িটা মডেল কত ভাইয়া? সিলভারটা?
এলিয়ন এই দুটাই ভাই আপনার হলো একটা ওই পাশেটা তেলের গাড়ি ছয়ের মডেল, এটাও ছয়ের মডেল, এটা নয়ের রেজিস্ট্রেশন, ওটা দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ও দুইটা এলিয়ন আছে পাশাপাশি,
হ্যাঁ দুইটাই পাশাপাশি আছে। ওটা তেলের গাড়ি, হ্যাঁ ওটা তেলের গাড়ি,
পাশেরটা তেলের। এইটা সাতাইশ সিরিয়াল সতেরো তিরানব্বই, এটা হইতেছে তেলের।
হ্যাঁ তেলের গাড়ি জি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম দেওয়া আছে পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি জি।
পনেরো লাখ পঁচাশি। আর এটা
আর এটার দাম দেওয়া আছে পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা ডিফারেন্স, এটা এলপিজি করা আছে।
মানে বিশ হাজার টাকা ডিফারেন্স। এটা এলপিজি করা আছে।
জি জি জি, পঁচিশ সিরিয়াল
এটা হচ্ছে পঁচিশ সিরিয়াল। দুইটারই ডিটেলস দিলাম, যেটা ভাল লাগে ফোন করে চলে আসেন।
নিতে পারেন।
সংসদ ভবনের পূর্ব পাশে আপনার একটা মসজিদ আছে এখানে, খেজুর বাগান মসজিদের সাথে, অথবা পিকাডেলি চাইনিজ রেস্টুরেন্টের সাথে।
জি, খেজুরবাগান মসজিদের সাথে।
ভাই প্রিমিও তো আরো একটা দেখা যায়,
প্রিমিও ভাই এটা একটু এই দুটা পরে দেখান, এই ওল্ড শেপের একটা দেখান।
ওল্ড শেপের একটা আছে একটু কমে।
হ্যাঁ এটা আপনার দুই হাজার চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এটা আপনার তেত্রিশ সিরিয়ালের গাড়ি, সবকিছু অরিজিনাল, এটা অকটেন ড্রাইভ।
এটা মডেল কত? চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ তেলের, এটাও প্রিমিও তেলের।
জি এটা প্রিমিয়াম ব্ল্যাক ইন্টেরিয়র, গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি ভাই, দেখেন।
ভাই রে আজকে কিন্তু একটু কম প্রাইসের গাড়ি। হ্যাঁ আইবিএম একটু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের জন্য একটু গাড়ি বেশি দেখতেছি আজকে।
জি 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 দেখেন,
সো এটা মডেল হচ্ছে দুই হাজার চার, চার না তিন,
চার চার রেজিস্ট্রেশন হলো আপনার এগারোতে,
চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এবং পেটটা কিন্তু মখমলের, এই যে সাইডের এইগুলা মখমল কাপড়ের, এবং তেলের গাড়ি
খুবই সুন্দর একটা গাড়ি দেখেন। হ্যাঁ চারটে টায়ারই কিন্তু নতুন আছে ভাই, পেপারস একদম পঁচিশ সাল ছাব্বিশ সাল ফুল আপডেট একদম।
ফুল। শিশির ভাইয়ের কাছে খালি আইসা আমার কথা বইলেন, অবশ্যই দাম কমবে।
হ্যাঁ দাম কমবে।
এটার দাম কত?
এটার দাম ভাইয়া পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিছি, সামান্য নেগোশিয়েবল হবে।
পনেরো লাখ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এক্সেলটা কত মডেল?
এক্সট্রেল ভাইয়া দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হলো উনিশে, সানরুফ মনরুফ ব্যাকডালা পাওয়ার, ঠিক আছে, অল অপশন অটো, গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি।
সানরুফ সহ। আচ্ছা, এটা সবকিছু দেখেন, লেদার সিট, তারপর আপনার ফোর হুইল ড্রাইভ আছে, সানরুফ আছে, মুনরুফ আছে, হ্যাঁ ব্যাগডালা অটো আছে।
হুম মনরুফ আছে, সবই আছে আর কি, ব্যাকডালা অটো আছে।
মডেল কত?
মডেল দুই হাজার ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন
ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি।
শিশির ভাই এক্সেলটা কত টাকা বিক্রি করবেন?
এটা উনত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমরা দাম দিচ্ছি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
উনত্রিশ লক্ষ পঁয়ষট্টি আস্কিং।
জি জি জি।
আচ্ছা, তাহলে এবার একটা প্রিমিও দেখাই,
এটা আপনার হলো এই গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, একটা এই গাড়িটা কিন্তু একদম র কন্ডিশন আছে ভাই, বুঝছেন?
র কন্ডিশনে, তেত্রিশ সিরিয়াল।
এটা এক আপুর গাড়ি, একদম ফার্স্ট পার্টি মালিক, উনি নিজে ড্রাইভ করছে।
ম্যাডাম,
আমি হ্যাঁ ম্যাডামের গাড়ি, উনি নিজে ড্রাইভ করছে, আমি গাড়িটা জি পঁচিশ স্টারের গাড়ি, তেলে না, এটা আপনার সিএনজি করা আছে, কিন্তু সিএনজি তেলে একদম দুটা সেম ভাবে চালা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা এক ম্যাডাম চালাইছে গাড়িটা, তেলে রাখছিল নাকি?
গাড়ি এত স্মুথ।
মডেল কত এটা?
দুই হাজার দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, Colour black, beige interior.
দশের মডেল, তেরোতে registration, colour black. আচ্ছা, এটা কত টাকা সেল করবেন?
এটা ভাই আমরা বাইশ লক্ষ টাকা হলে আর কি সেল করবো ইনশাল্লাহ, সেল করে দেবো একদম লাস্ট।
মডেল দশ, বাইশ লাখ টাকা ওনারা সেল করতে চাচ্ছে। আপনারা আসেন, বাকিটা আসলে দেখা যাবে।
তারপরে দেখা যাবে।
প্রিমিও আরো একটা আছে, ডাক্তার চালিত,
এখানে ডক্টরের গাড়ি ভাই, এটা ডাক্তার চালিত গাড়ি, দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার চোদ্দোতে।
চোদ্দতে, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত, সিলভার, ভিতরে বেজ,
গাড়িটা খুবই ফ্রেশ এই গাড়িটা, হ্যাঁ বেচ, এই গাড়িতে কিছু করা লাগবে না ভাই।
কাঠালি উডেন।
হুম, একদম উডেন।
এ দেখেন, এটা কিন্তু কাঠালি উডেন কয় অনেকে, একদম কাঁঠাল কালারের উডটা, আবার দেখতেও ভালো লাগে ভিতরটা।
জি জি জি,
মডেল দুই হাজার নয়,
গাড়ি খুবই ফ্রেশ। দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন হলো চোদ্দোতে, রেজিস্ট্রেশন চোদ্দোতে।
নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা একটা চমৎকার প্রিমিও।
জি, চমৎকার প্রিমিয়াম গাড়ি, খুবই সুন্দর।
এখন দামটা শিশির ভাই চমৎকার করে দিলেই হয়।
এই গাড়িটা ভাই আমি একুশ লাখ টাকা হলে ছেড়ে দেবো, একদম লাস্ট একুশ হলে ছেড়ে দেবো।
কত? একুশ লক্ষ টাকা হলে সেল করবেন।
জি,
সিলভার কালার গাড়ি, ভিতরে বেজ, নয়ের মডেল, দশের মডেল, কিন্তু একই গাড়ি ভাই, কোনো চেঞ্জ নাই, কোনো চেঞ্জ নাই।
একই গাড়ি, কোনো চেঞ্জ নেই না,
খালি সিরিয়াল নাম্বার ঢাইকা দিলে আপনি বলতে পারবেন না কোনটা নয় আর কোনটা আট আর কোনটা দশ।
কিন্তু গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি ভাই।
কন্ডিশন ভালো আছে দেখা মনে হইলো, আপনারা এসে দেখেন বাকিটা।
জি, আর ওই পিছনে একটা আপনার ল্যান্সার আছে, মিৎসুবিশি জিএলআই, হ্যাঁ এটা কিন্তু আপনার পনেরোশো সিসি ভাই, এটা কিন্তু তেরোশো সিসি হয়, কিন্তু এটা পনেরোশো সিসি।
মিৎসুবিশি, আচ্ছা মিৎসুবিশি জিএলআই, আচ্ছা আপনারটা পনেরোশো।
জি, এই গাড়িটা খুবই কম দামে একদম দিয়ে দেবো।
ওকে, মধুপুর থেকে আমাদেরকে শহীদুল ভাই দেখতেছেন, রনি নীল ভাই দেখতেছেন আমাদেরকে, লিখছে সাদা এক্সকরোলাটা দেখান। সাদা এক্সকরোলাটা তো দেখাইছি একবার, আবার দেখাবো।
জি,
ময়মনসিংহ থেকে নোমান নূর রশিদ ভাই দেখতেছেন, আসসালামু আলাইকুম।
আবার দেখাবো, সমস্যা নেই। হুম,
আজাহারুল ইসলাম ভাই কমেন্ট করছেন, সেজান ভাই এটার দামটা বলেন, আমরা এক্সকরোলা দেখাবো।
এই গাড়িটা আমি একদম নয় লক্ষ টাকা হলে ছেড়ে দেবো ভাই, পনেরোশো সিসির গাড়ি, হ্যাঁ পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার এগারোতে, তেত্রিশ সিরিয়ালের গাড়ি,
পনেরোশো সিসি মিৎসুবিশি, পনেরোশো সিসি, মডেল পাঁচ, রেজিস্ট্রেশন এগারোতে। এবং ভিতরটা দেখেন কত সুন্দর, এবং পিছনে পিছনে একটু দেখাই দিই, এই দেখেন কত সুন্দর সিট কভার গুলা নতুন।
খুবই সুন্দর একটা গাড়ি ভাই। এই গাড়িতে কিচ্ছু করতে হবে না, এই গাড়িতে কিচ্ছু করতে হবে না ভাই।
পনেরোশো সিসির গাড়ি, দাম মাত্র নয় লক্ষ টাকা।
নয় লক্ষ টাকা। জি,
আচ্ছা, এই শোরুমের নাম হচ্ছে আইবিএম অটোমোবাইলস।
আইবিএম অটোমোবাইল,
শোরুমটা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া, আপনার পিকাডিলি চাইনিজ রেস্টুরেন্টের সাথে।
পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেটের সাথে,
এবার চলেন শুরুতে লাইভে যে প্রিয়াসটা দেখাইছিলাম, এই যে ভাই আনকমন সিট পাওয়ার সহ চোদ্দোর মডেলের গাড়ি, এবং এটার দাম আঠারো পঞ্চাশ চাওয়া হয়েছে।
চোদ্দ মডেলের গাড়ি।
গাড়িটা অরিজিনাল কালারে আছে এবং গাড়িটা দেখলেই আপনার পছন্দ হবে।
গাড়িটা খুব সুন্দর গাড়ি।
কালারটা অরিজিনাল এবং টানা বডির গাড়ি, অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, ব্যাটারি হেলথ অনেক ভালো।
জি না, অনেক ভালো।
আর এই হচ্ছে সিট পাওয়ার, চোদ্দোর মডেলের।
আমরা চেক করে নিয়ে আসি, তারপরে সবাই চেক করে নিক, কোনো ব্যাপার নেই, ঠিক আছে?
অবশ্যই আপনি চাইলে কম্পিউটার আবার চেক করেও নিতে পারবেন।
কম্পিউটার চেক করে নিতে পারেন, আমরা চেক করে নিয়ে আসি।
একজন অফিসারের গাড়ি ছিল এবং উনি খুব যত্নে চালাইছে। এবং বাইরের এক্সকরোলাটা যেটা যে ভাই দেখতে চাইছেন, এটা হচ্ছে তেলের।
এই যে,
এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, এটা একজন আর্মি অফিসার ইউজ করছে, মিরপুর ডিওএইচএস না।
জি,
এবং গাড়িটা কিন্তু আপনার অনেক ফ্রেশ আছে। এক্স করোলা এই চারের মডেলের গাড়ি আপনি এত ফ্রেশ পাবেন না। এবং এর দামটাও কিন্তু খুবই লোভনীয় ছিল, মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার, এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা অরিজিনাল তেলের এক্স করোলা।
কাগজ ফুল আপডেট। হুম, এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
যদি কেউ নিতে চান আজকের মধ্যে কন্ট্যাক্ট করেন, নাইলে কিন্তু একদম মিস। চারটা রিম এন্ড টায়ার নতুন, চারটা রিম এন্ড টায়ার নতুন।
একদম নতুন,
এইখানেই কিন্তু আপনার প্রায় এক লাখ টাকা আপনি জিতে যেতেছেন।
সেফ জিতে যাচ্ছে।
চারটা টায়ার এবং রিম নতুন আছে।
জি
পুরোনো গাড়িতে এত নতুন রিম টায়ার পাওয়া যায় না।
না,
আজকের লাইভ এ পর্যন্তই, ভালো থাকেন। আর ভাইয়ের নাম হচ্ছে শিশির ভাই, আপনারা আইবিএম অটোমোবাইলসে আইসা ফোন দিয়েন, ভাই আপনাদেরকে গাড়ি দেখাবে।
সুস্থ থাকেন, সবাইকে ফোন দিন। জি।
আপাতত বিদায় নিলাম। Thank you সবাইকে। কেমন লাগলো আজকের লাইভ জানাই দিয়েন। আল্লাহ হাফেজ।